Mymensingh শহরের হৃদয়ে ব্রহ্মপুত্র নদের তীরে দাঁড়িয়ে আছে এক সময়ের জৌলুসময় স্থাপনা শশী লজ। আজ এটি একটি স্মৃতিস্তম্ভ, সময়ের সাক্ষী, গল্পের ভাণ্ডার। এর দেয়ালে লুকিয়ে আছে ভালোবাসা, রাজকীয় আভিজাত্য আর ট্র্যাজেডির ছায়া। এই গল্প শুরু হয় মুক্তগাছা জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর উত্তরপুরুষদের দিয়ে। রঘুনন্দন আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। পিতৃতান্ত্রিক সমাজে পুত্র সন্তান ছিল শুধু উত্তরাধিকার নয়, ছিল পরিবারের মর্যাদার প্রতীক। তাই তিনি দত্তক নিলেন গৌরীকান্ত আচার্য চৌধুরীকে। কিন্তু নিয়তির নির্মম খেলা চলল অবিরাম। গৌরীকান্ত অকাল প্রয়াত, নিঃসন্তানহীন। এরপর দত্তক আসনে বসলেন কাশীকান্ত, তারও একই পরিণতি। এভাবে প্রজন্মের পর প্রজন্ম দত্তক পুত্র আসলো আর চলে গেল, রেখে গেল না কোনো উত্তরসূরি। অবশেষে লক্ষ্মীদেবী আচার্য চৌধুরানী দত্তক নিলেন পূর্ণচন্দ্র মজুমদারকে। নতুন নাম দিলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। সূর্যকান্তের শাসনামলেই ময়মনসিংহে যোগ হয় সোনালী যুগ। প্রায় 41 বছর তিনি জমিদারি চালান, অসংখ্য জনহিতকর কাজ করেন আর নির্মাণ করেন নান্দনিক স্থাপনা। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে শহরের কেন্দ্রস্থলে 9 একর জমির ওপর তৈরি করলেন অসাধারণ দ্বিতল প্রাসাদ, যার নাম দিলেন দত্তক পুত্র শশীকান্তের নামে শশী লজ। কিন্তু ইতিহাস যেমন গৌরব আনে, তেমনই আনে বিপর্যয়। 1897 সালের 12ই জুন গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে ধ্বংস হয়ে যায় শশী লজ। সূর্যকান্তের মনে দাগ কেটে যায় সেই দিনটি। 1905 সালে নতুনভাবে প্রাসাদটি নির্মাণের দায়িত্ব যেন শশীকান্ত আচার্য চৌধুরীর। 1911 সালে সৌন্দর্য বর্ধনের জন্য আরও কিছু সংস্কার কাজ করেন তিনি। শশী লজ ধীরে ধীরে হয়ে ওঠে অনিন্দ্য সুন্দর। মর্মর ফোয়ারা, গ্রিক দেবী ভেনাসের মূর্তি, ঝাড়বাতি, নাচঘর, স্নানঘাট সবই যেন রাজকীয় রূপকথার অংশ। প্রাসাদটির মূল ফটকে 16টি গম্বুজ। ভেতরে প্রতিটি ঘরে ঝুলছে বিশাল ঝাড়বাতি। ছিল নাচঘর, যার পাশে স্নানঘর। স্নানঘর থেকেই ছিল এক গোপন সুড়ঙ্গ, যা নাকি মুক্তগাছা পর্যন্ত যেত।
পেছনের স্নানঘর দোতলা, সেখান থেকে রানী দেখতেন পুকুরের হাঁসের খেলা। মার্বেল বাঁধানো ঘাট, শ্বেত পাথরের ফোয়ারা আর মাঝখানে স্নানরত দেবী ভেনাসের মূর্তি, সবই ছিল রাজকীয় আভিজাত্যের প্রতীক। প্রাসাদের চারপাশে ছিল দুষ্প্রাপ্য গাছপালা, নাগলিঙ্গম, পদ্মবাগান, যেন প্রকৃতি ও স্থাপত্য মিলে তৈরি করেছিল এক পরিপূর্ণ স্বর্গোদ্যান। কিন্তু রাজত্ব টিকে থাকেনি। সময়ের সাথে সাথে জমিদারি ব্যবস্থা ভেঙে যায়। 1952 সালে শশীলজ হয়ে ওঠে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র। বছরের পর বছর ব্যবহারে ক্ষয়ে যায় সৌন্দর্য, দেয়ালে পড়ে ফাটল। 2015 সালের 4 এপ্রিল বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রাসাদটি অধিগ্রহণ করে জাদুঘর করার পরিকল্পনায়। কিন্তু রাজকীয় অতীত তখনও ছিল শুধু স্মৃতির পাতায়। শশীলজ শুধু ইতিহাসে নয়, জনপ্রিয় সংস্কৃতিতেও অমর। হুমায়ূন আহমেদের অয়ময় ধারাবাহিক নাটক এখানে চিত্রায়িত হয়েছিল। নাটকে এটি ছিল জমিদারের বাড়ি, যা দর্শকের মনে গেঁথে যায় চিরদিনের জন্য। 2003 সালে রাখাল বন্ধু নাটকেও শুটিং হয় এখানে। তাই স্থানীয়দের কাছে এই প্রাসাদ আজও পরিচিত জমিদার বাড়ি নামে। আজ শশীলজ দাঁড়িয়ে আছে জরাজীর্ণ অবস্থায়, কিন্তু দেয়াল, ফটক, বাগান সব যেন এখনও ফিসফিস করে বলে যায় অতীতের গল্প। রাজকীয় নৃত্যের হাসি, ফোয়ারার জলের ছিটে, ঝাড়বাতির আলো সবই যেন বাতাসে ভাসে। এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি সময়ের দলিল, ভালোবাসা ও হারানোর প্রতীক। যদি কখনো ময়মনসিংহে আসেন, ব্রহ্মপুত্রের তীরে দাঁড়ানো শশী লজের দিকে তাকাবেন। আপনি হয়তো শুনতে পাবেন অতীতের সেই রাজকীয় পদধ্বনি, দেখতে পাবেন এক হারানো যুগের ছায়া এবং অনুভব করবেন ইতিহাস কখনো হারায় না, শুধু রূপ বদলায়। এরকম ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।